কত করে?
130 টাকা।
130 টাকা পেঁয়াজ। তা সাধারণ পাবলিক কিনবে কি করে? সবকিছুর দাম বেড়ে যাচ্ছে দিন দিন। আচ্ছা, 2 কেজি দেন আপনি এখান থেকে। আলু কত করে?
55 টাকা।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে 2 কেজি দেন।
প্লিজ ভাই, একটুখানি মনোযোগ দাও, হ্যাঁ? তাহলে কিভাবে বলতে হবে?
এই কুলি।
Sir, how can I help you, sir?
Yes, but আমি একজন কুলি খুঁজছিলাম, আমার বাজারগুলো বাসায় পৌঁছে হবে।
স্যার, আমি কুলি স্যার।
কি বলছেন, আপনি কুলি?
Yes sir.
But আপনি তো অনেক সুন্দর করে ইংলিশ বলছেন দেখছি।
স্যার বাদ দেন না স্যার ইংলিশের কথা, এই ফরেনার আসে তো, ওদের সাথে কথা বলতে বলতে স্যার এটা মুখস্থ হয়ে গেছে আর কি।
তাই?
জি স্যার।
আচ্ছা যাই হোক, আমার এই বাজারগুলো একটু বাসায় পৌঁছে দিতে হবে, পারবেন আপনি?
Sir, why not sir, দেন সমস্যা।
ও। আচ্ছা, আমরা চলে এসেছি। হ্যাঁ, এটাই এটাই আমার বাসা।
জি স্যার, একটু ধরবেন?
হ্যাঁ রাখ।
অনেক বলছেন স্যার।
তাই না, কষ্ট হয়েছে?
আর না স্যার।
আসছেন আপনি? আচ্ছা, এই জিনিসগুলো একটু ভিতরে নিয়ে যান তো। আর আপনার ভাড়াটা না? আচ্ছা, আপনার নামটা জানা হলো না আমার।
জি, বিশাল।
বিশাল ভাই, আপনি খুব চমৎকার একজন মানুষ।
জি
ধরুন,
স্যার, আমার কাছে তো খুচরো নেই স্যার, 1000 টাকা।
খুচরো লাগবে না, আমি আপনাকে পুরোটাই দিয়ে দিচ্ছি।
সরি স্যার, আমি আসলে 1000 টাকা নিতে পারবো না স্যার, আমার 200 টাকায় যথেষ্ট হবে স্যার। সরি স্যার, কিছু মনে করবেন না, মানে আমি অন্যদের মতো না স্যার, আমি একটু আলাদা স্যার। আমি আমার প্রাপ্যটা পেলেই হবে স্যার। দেখুন স্যার, আপনি আমাকে যে অতিরিক্ত টাকা দিচ্ছেন, এতে কি হবে স্যার? আমি না হয় দুই বেলা ভালো খাবো, ভালো পরবো, কিন্তু স্যার তাতে কি আমাদের সমাজের অভাবী মানুষগুলোর অভাব দূর হবে? আমার মতো অসংখ্য গ্রাজুয়েশন কমপ্লিট করা ব্যক্তিরা চা বিক্রি করছে, খেতে দিনমজুরি করছে, কেউ রিক্সা চালাচ্ছে। এটাই এখন বাস্তবতা।
ঠিক বলেছেন আপনি, একদম রাইট কথা।
জি স্যার.
তবে ধরুন,
Sir card, but why sir?
আগামী ভবিষ্যৎকে সুন্দর করতে হলে আমাদের একসাথে কাজ করতে হবে, তাই আপনাকে আমার খুব প্রয়োজন।
জি স্যার।
খুব ভালো লেগেছে আপনার কথা শুনে।
জি স্যার, ভালো থাকবেন আপনিও।
ভালো থাকবেন, ইনশাআল্লাহ কালকে দেখা হচ্ছে।
জি অবশ্যই স্যার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।